নিউজটি নিবেদন করছে দি আদর্শ মিষ্টান্ন ভাণ্ডার। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি আর পাশের বেল আইকনটি প্রেস করে অ্যাক্টিভ থাকুন।
ওয়াকাফ সম্পত্তির টাকা, সেই টাকাটাকে উনি উনার গভর্নমেন্টের নামে প্রচলন করছে। উনার মুখ দিয়ে উনি এটা বললেন না যে সংখ্যালঘু স্কলারশিপ, সংখ্যালঘু খাতে বিভিন্ন খরচা, ইমাম ভাতা, মুয়াজ্জিন ভাতা, এটা আমরা ওয়াকাফ বোর্ড থেকে দিচ্ছি, এটা উনি চেপে রেখেছে। যার ফলস্বরূপ কি হয়েছে? RSS উগ্রপন্থী জঙ্গিবাদী, এরা হচ্ছে একটা জঙ্গি সংগঠন। বাংলার বুকে কোনো জঙ্গি সংগঠন নাই। এখন বাংলার বুকে যদি কোনো জঙ্গি সংগঠন থাকতে হয়, সেটা RSS সংগঠন। কথা ঠিক কিনা? আমরা 34 বছর বামফ্রন্টের অত্যাচার আমরা সহ্য করে এসেছি, বিভিন্ন অধিকার থেকে আমরা বঞ্চিত হয়ে এসেছি, কিন্তু তারা গরু খাইয়ে আমাদের কাছে ভুলিয়ে রেখেছিল আমরা সংখ্যালঘু মুসলমান, দলিত মুসলমান, আমরা গরু খেয়ে সেই সরকারের এগেনস্টে আমরা কোনো মুখ খুলিনি। শেষ পর্যায়ে আমরা আমাদের ভুল বুঝতে পেরে আমরা প্রতিবাদ করেছিলাম। টিএমসি সরকারের ওপর আমরা ভরসা করে তাকে আনলাম। আজকে রেজাল্টটা এখানে দাঁড়ালো। এগেনস্ট পার্টি হিসেবে টিএমসি সরকার বর্তমানে মমতা ব্যানার্জি কাউকে দাঁড়াতে দেয়নি। প্রত্যেকটা রাজনৈতিক দলকে তারা তিনি দমিয়ে রেখেছে। আর বিজেপি, RSS একটা জঙ্গি পার্টি ভারতবর্ষে, সেই জঙ্গি পার্টিকে ভেতর ভেতর তেল মাখিয়ে উত্থান করেছে। পশ্চিমবাংলায় স্কুলে স্কুলে জঙ্গিদের জঙ্গি শিক্ষা কে দিয়েছে, কে সাহায্য দিয়েছে? এখানে পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি সরকার, তার প্রশ্রয়ে আজকে RSS এর এত উত্থান হয়েছে। গরু রক্ষার নামে মুসলিমদের দাড়ি টুপি ধরে কদিন আগে পার্ক সার্কাস শিয়ালদা লাইনে ওখানে মুসলিমদের কাছে মেরেছে। তার দুদিন পরে একজন শিক্ষককে মারলো, এর এগেনস্টে কেন প্রতিবাদ নেই? মমতা ব্যানার্জি, 50,000 টাকার ভিখারি আমরা। আমরা সংখ্যালঘু 50,000 টাকা চাই না, আমরা চাই আমাদের অধিকার। ফুরফুরা শরীফ।